বাতাসে সব খাবার ভিজা যাইতেছে গাড়ি। আপনি তো না কিসের জন্য আমার ভিডিওটা কইরাছেন?
পড়লো পড়লো, তাড়াতাড়ি চলো।
আমি নিয়ে আসতে পারতেছি না, এত বাতাস, আমার ওষুধ উইরা নিয়ে যাইতেছে গা।
ধরো,
আমি এত মুড়া মানুষ না, আমার উইরা নিয়ে
আর কাপড় গুলা ফালা কি করতেছো তুমি? ধরো দাদা, নিচে যাও।
ফোনটাও তো উইরা যাইতেছে গা।
দেখো, আরে আল্লাহ ভাই, ওদিক দেখো আকাশের কি অবস্থা হয়েছে দেখছো? হ্যাঁ, কি বাতাস আল্লাহ। কালকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি মনে হয় এর আগে কখনো হয় না। এক মানে পনেরো বিশ মিনিটের ভিতরে এলাকা একবার ডুবে গেছে, এরকম একটা অবস্থা। সেই
হ্যাঁ, আমরা কালকে ঘুরতে গেছিলাম, আস আইসে সাতটা ভারী নাই,
আমি ভিজে ভিজে আইছি পরে শেষমেশ। আর কালকে প্রচুর শিল পড়ছে, আজকে তো ওরকমই একটা অবস্থা।
আর এত শিল পড়ছে যা বলার বাইরে।
পরি হেরে গেছে, কি বাতাসে জায়গা আল্লাহ। হাই জুবের, তুমি ছাদে আছো, কে ঘুরে যাবার না বাতাসে?
না বাবা আছে না,
হ্যাঁ,
বাবা আছে না,
ভয় করেন না?
বাবা আছে না।
কাপড় গেছে, আপুর কাপড় হেরে গেছে। হ্যাঁ, এটা নিয়ে যাও আগে। অনেক ভালো বাতাস, ভালো লাগতেছে। ওরে আল্লাহ রে আল্লাহ, দেখেন আমাদের ছাদে বেগুন গাছে বেগুন ধরেছে। এই তো বৃষ্টি নামবো মনে হয়, জোরে নামবো না, তাই না?